7 সিটের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, ভালো ফিটিংস, ভালো কন্ডিশনের গাড়ি, সিলভার কালার, অরিজিনাল কালার কিন্তু পাবো। এটা বাংলাদেশের রং হয়নি। চারটা গ্লাসে কিন্তু চার সাইজে কিন্তু অবশ্যই চ্যাসিস নাম্বার খোদাই করে লেখা আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু আজকে দেখাবো টয়োটা সিয়েন্তা 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। বাবা এই গাড়িটা এমন একটা স্পেশাল এডিশনের গাড়ি, চারপাশে সামনে পিছনে সাইডে সব জায়গায় চ্যাসিস নাম্বার লেখা আছে, প্রত্যেকটা জায়গায় খোদাই করে চ্যাসিস নাম্বার প্রত্যেকটা গ্লাসে দেওয়া আছে এবং 100% এই গাড়ি যে নেবে সে সিটি কার বললে আজীবন ফ্যান হবে। বাবা এটা আমরা কালকের আগের দিন গাড়িটা কিনেছি, আজকে অ্যাড দিচ্ছি। বাবা এই গাড়িটা এখন পর্যন্ত বাংলাদেশে কোনো কালার হয় না, কোনো রং হয় নাই, সব কিছু জেনুইন অবস্থা আছে, একদম অথেন্টিক কালার, অথেন্টিক অবস্থা আছে, র অবস্থা পাচ্ছেন। টয়োটা সিয়েন্তা 7 সিটের গাড়ি এবং সম্পূর্ণ তেলের গাড়ি। এবং এটার 7 সিটের কিছু বিশেষত্ব আছে, আমি আপনাদের দেখাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সামনে থেকে শুরু করবো। সামনে যে হেডলাইটে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই। Toyota monogram grill, digital number plate, headlight, fog light, অনেক সুন্দর স্টিল বাম্পার, চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন, অ্যালোরিং সহ ভালো ফিটিংস। টয়োটার লোগো, এখানে ডাবল সেন্সর, জাপানের স্টিকার, ডাবল সেন্সর, জাপানের স্টিকার, সব কিছু আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত, লেফট সাইড রাইট সাইড সব কিছুই একদম পরিপাটি। বাবা সিলভার কালার, কত সুন্দর উজ্জ্বল কালার, লাইট সিলভার কালার কিন্তু দেখেন অনেক সুন্দর। অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে অনেক সুন্দর দেখেন সিট কাভারে ব্যবহার করা হয়েছে, কাপ হোল্ডার থেকে শুরু করে হেয়ার ড্রেস সবই আছে, ভিতরে বাইরে ওভার ফ্রেশ গাড়ি। দেখেন বাবাই 7 সিট, পিছনে কিন্তু আরও দুইটা সিট আছে বাবাই।
7 সিট, ট্যাক্সও ভাই কম।
হ্যাঁ, ট্যাক্স তো অনেক কম, মাত্র 25,000 টাকা ট্যাক্স। এবং আরেকটা জিনিস দেখেন ভাই, প্রত্যেকটা গ্লাসের চ্যাসিস নাম্বার লেখা আছে, এখানে চ্যাসিস নাম্বার আছে, এই যে এখানে দেখেন বাবাই, এখানে দেখেন একটু দেখেন ক্লোজ করেন, এখানে চ্যাসিস নাম্বার লেখা আছে, মিনি স্পয়লার, শো লাইট, চারপাশে চ্যাসিস নাম্বার লেখা আছে। এবং এখানে কিন্তু বাবা জাপানি স্টিকার সহ আছে, 4 স্টার জাপানি স্টিকার। আপনাকে একটা জিনিস দেখাই, জাপান যত গাড়ি তৈরি করছে এই সিস্টেম এই কোনো গাড়িতে রাখে না, যেটা সিয়েন্তাতে রেখেছে। আমি দেখেন একটা সিট কিন্তু নাকি নিচে রেখে দিছি, এখানে কিন্তু একটা সিট এরকম সিট সেম সিট আছে, এই সিটটা কিন্তু নিচে রাখছি, এই সিটটা কিন্তু আপনি এই সিটের পিছনে রাখতে পারবেন, নিচে রাখতে পারবেন।
জি জি
সো এই সিটটা যদি না থাকে, দেখেন আপনি একটু চিন্তা করে এখান থেকে এই পর্যন্ত কিন্তু আপনার লাগেজ ক্যারি করার কিন্তু অপশনের কিন্তু জায়গা আপনার আছে।
জি,
সো খুবই সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ একটি গাড়ি টয়োটা সিয়েন্তা। যারা 7 সিট পছন্দ করেন, 7 সিটের গাড়ি প্লাস 5 সিট হিসেবে ব্যবহার করতে পারবেন, অনেক জায়গা অনেক স্পেস পাবেন। এখানে দেখেন বাবু আরেকটা চ্যাসিস নাম্বার লেখা আছে, দেখেন এখানে সামনে আরেকটা আছে, দেখাবো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত টানা বডি, টানা ফিটিংস, কোথাও কোনো মেজর মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু পাবেন না। দেখেন ভিতরে বাইরে সব কিছু একদম ফ্রেশ বাবা। এই যে দেখেন বাবাই আরেকটা দেখেন, এখানে আরেকটা চ্যাসিস নাম্বার, হ্যাঁ আরেকটা চ্যাসিস নাম্বার, খুবই সুন্দর।
জি, গ্লাসের চ্যাসিস নাম্বার সহ।
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট কিছুই পাবেন না। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gear box সব কিছু ভালো এবং হিটপ্রুফ থেকে শুরু করে কোথাও কোনো খোলা কাটা নাই। বাবা এই চ্যাসিস দেখছেন বাবাই, মার্সেল দেখছেন, একদম অথেন্টিক কালার।
জি জি,
2011 মডেল, 17 রেজিস্ট্রেশন, টয়োটা সিয়েন্তা, 7 সিটের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, ভালো ফিটিংস, ভালো কন্ডিশনের গাড়ি, সিলভার কালার, অরিজিনাল কালার কিন্তু পাবো। এটা বাংলাদেশের রং হয়নি। চারটা গ্লাসে কিন্তু চার সাইজে কিন্তু অবশ্যই চ্যাসিস নাম্বার খোদাই করে লেখা আছে। ভিতরে বিস্কিট কালার সিট কাভার লাগানো আছে, অনেক বড় সুন্দর একটা মনিটর লাগানো আছে, সুন্দর একটা স্টিল বাম্পার। 100 টাকা ডেকোরেশন করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন। এবং এই গাড়ি নিলে, এই গাড়ি চালালে আপনার ফ্যান হয়ে যাবে বাবা। এটা আপনার কিন্তু রোড কামরা চলে, খুবই ভারী এবং টাইট একটি গাড়ি বাবা। এটার দাম দিয়েছে আজকে প্রায় 17,85,000 টাকা দাম দিয়েছে আজকে। কিছু অনার করবো, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027। শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।